সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার রানীপুকুর ইউনিয়নের নাসিরাবাদ গ্রাম থেকে বলছি। আমাদের গ্রামে সম্পর্কে আমার ভাতিজি হয়, একটা মেয়ে এই ঢাকা যাওয়ার সময় মারা যায়। তো দুর্ঘটনাটা মূলত মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে হয়েছে। বিস্তারিত আমরা শোনার চেষ্টা করব এখানে যেনারা আছেন ওনাদের কাছ থেকে, যদি কেউ বলতে পারেন। আর সামনে যে বাড়িটা দেখতেছেন, এই মেয়ে এই বাড়ির এই বাড়ির মেয়েটাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ওনার বাবা আমাদের সামনে দেখা যাচ্ছে, অন্ধকারের কারণে হয়তো দেখা যাচ্ছে না। তো বিস্তারিত ঘটনাটা কোনো এক মহিলার কাছ থেকে বা তার কোনো এক স্বজনের কাছ থেকে শোনার চেষ্টা করব, যদি কেউ বলতে পারেন। চাচি, ঘটনাটা কবা পারবেন? জানেন না? আচ্ছা, ঘটনাটা আমি একটু আপনাদের বলি। ঘটনাটা এখানে ঘটছিল, স্বামী স্ত্রী একটা নতুন মোটরসাইকেল নিয়ে, ওনাদের সঙ্গে একটা কোলের একটা শিশুও ছিল। ঢাকায় যাওয়ার পথে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট আর কি। সেই অ্যাক্সিডেন্টে এই পরিবারের একটা স্বজন পৃথিবী থেকে চলে যায়, আর বাচ্চাটা কোনো রকমে বেঁচে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক মহিলাজন মহিলারা দাঁড়ায় আছে। ঘটনাটা কবা পারবেন কি ঘটছে? বলেন, কি ঘটছে এখানে ঘটনাটা, মানে কিভাবে ইনি মারা গেলেন?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও আচ্ছা, বিস্তারিত অন্য কারো কাছ থেকে শোনার চেষ্টা করি। কিভাবে ঘটনাটা ঘটলো জানেন? মানে ঢাকা যাওয়ার পথে যে দুর্ঘটনায় উনি মারা গেলেন, ওই মহিলা মারা গেলেন, বলতে পারবেন কিছু? আচ্ছা দর্শক, আমি সব কিছু বাদ দিয়ে এখন আপনাদের একটা সতর্কবাণী বলে দেই। সেটি হচ্ছে, এই অনেক লং জার্নিতে কখনো মোটরসাইকেল নিয়ে লং জার্নিতে পরিবারের সদস্যদের নিয়ে কখনো দূরে যাবেন না। এই অসাবধানতার কারণেই আজকে একটা প্রাণ পৃথিবী থেকে চলে গিয়েছে। তো দর্শক, পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। আমি মশিউর রহমান রুবেল, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।